হলদিবাড়ি পৌরসভার ৬ নং ওয়ার্ডের অন্তর্গত বালাডাঙ্গা এলাকায় শুরু হয়েছে মা ভান্ডানী দেবীর আরাধনা। স্থানীয় এলাকাবাসীর তত্ত্বাবধানে শাস্ত্রীয় মতে এই পুজো অনুষ্ঠিত হচ্ছে। পুজো কমিটি সূত্রে খবর, এবছর বালাডাঙ্গা ভান্ডানী পুজো ৩৫তম বর্ষে পদার্পণ করল। তবে এবছর পুজো শুধু শাস্ত্রীয় আচারের মধ্যেই সীমাবদ্ধ থাকছে। বিশেষ একটি কারণে সাংস্কৃতিক অনুষ্ঠান সহ মেলার আয়োজন বাতিল করা হয়েছে। পুজো কমিটির উদ্যোক্তারা জানান, প্রতি বছর বালাডাঙ্গা জুনিয়র বেসিক স্কুল মাঠে জমজমাট মেলার আয়োজন করা হলেও এবছর তা বন্ধ থাকছে। বিশ্বস্ত সূত্র মারফত জানা যায়, সম্প্রতি গ্রামের এক ব্যক্তি দুর্ঘটনার শিকার হওয়ায় তার প্রতি সম্মান জানাতে উৎসবের এই অংশগুলি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উদ্যোক্তারা আরও জানান, এবছর শুধুমাত্র শাস্ত্রীয় মতে পুজো অনুষ্ঠিত হবে। স্থানীয় প্রথা অনুযায়ী এই পূজা শেষে দেবীর প্রতিমার বিসর্জন হয় না, বরং দেবী নিয়মিত মন্দিরে পূজিত হন। প্রতি বছর লক্ষ্মী পুজোর আগের দিন পুরনো প্রতিমা বিসর্জন দিয়ে নতুন প্রতিমা স্থাপন করে আরাধনা করা হয়।
এবার এটা আমাদের বালাডাঙ্গা ভান্ডানী পূজা ৩৫তম পুজো।
আচ্ছা, এই পুজো উপলক্ষে কি কি রয়েছে?
এবার শুধু পুজোই হচ্ছে। আমাদের প্রত্যেকবার পুজোর সঙ্গে সঙ্গে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তার সঙ্গে সঙ্গে এখানে মানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হতো আগে। তো এই বছর কিছু অসুবিধার জন্য আমরা শুধু পুজোটা করছি, আর কোনো রকম প্রোগ্রাম এবারে হচ্ছে না। তো আগামী বছর আমাদের প্ল্যানস আছে, তো যা প্রোগ্রাম আছে আমরা পরের বছর করবো। এবার শুধু আমাদের পুজোটাই করছি এবছর। পুজো আজকে এটা একদিনই পুজো হয়, দুর্গা পুজোর মতো ধরুন 4-5 দিন হয় না। আমাদের একটা নর্মালি পুজোটা হয় লক্ষ্মী পুজোর ঠিক পরের দিন। আমরা লক্ষ্মী পুজোর পরের দিন আমরা করি। তো কালকে আমরা করিনি, আজকে করছি। বুধবার পড়েছি পুজো।
আচ্ছা, এই
এটা ধরুন পুজো এখন শুরু হয়েছে, একটু পরে অঞ্জলি দেওয়া হবে, তারপরে অঞ্জলির পরেই পুজো হয়তো ধরুন সন্ধ্যার মধ্যে শেষ হয়ে যাবে।
মানে সন্ধ্যা পর্যন্ত হয়তো পূজা আচার চলবে, কিন্তু মেলা হচ্ছে না।
না, মেলা এবার মেলার কিছু প্রোগ্রাম নেই।